ও রেখেছে। আমি আমার দু তিন রকমের এরকম ইয়ে ছিল, ভাবনা ছিল, ছেলে হলে কি হয়, মেয়ে হলে কি হয়, কিন্তু Krishvi নামটা একদম এক্সক্লুসিভলি শ্রীময়ীর রাখা। আমি অনেক রকম মানে বিরাট অভিধানকে মানে বিরাট বিপ্লবী নাম রাখবো ঠিক করেও সেই সব নামগুলো বাতিল হয়ে যায়। তবে এখন তো দু হাজার নামে লোকেরা ডাকে, তো আমি রাই বলে ডাকি ডাকি। আমার মুখে ভাত অন্নপ্রাশন সেইটা আমাদের রীতি নেই, আমরা মুখে প্রসাদ তুলে দিই। বাড়িতে আমার রাধা মাধব রয়েছে, নারায়ণ রয়েছে, তো আমার খালি মনে হয় যে আরো হয়েওছে কালী পুজোর পরে পরের দিন আমি মহারাজকে বলেছিলাম যে মহারাজ আপনি প্রসাদটা তুলে দেবেন।
প্রসাদ ছোঁয়ানো হয়ে গেল।
আমি ওর জন্মদিনটা পালন করি হচ্ছে সেকেন্ড নভেম্বর না, আমি অ্যাকচুয়ালি আমি ওটাকে মানে মিন করি, সেটা হচ্ছে যেদিন ওর মধ্যে প্রাণটা প্রথম এসেছিল, মানে সেটা হচ্ছে চব্বিশে মার্চ দোল পূর্ণিমার দিন। তো সেই জন্য সব মিলিয়ে ইস্কনে করা। মন্দিরে এত ভিড়, ওনারা পুরোটাই অ্যারেঞ্জমেন্টস করেছে এবং প্রসাদ খাওয়ানো থেকে শুরু করে সবটাই। তো ওনাদের কাছে পুরো এন্টায়ার মন্দির কর্তৃপক্ষের কাছে আমরা কৃতজ্ঞ। তো ওনারা সহযোগিতা না পেলে হয়তো হতো না। উনি রাধাকৃষ্ণের আহ ফুলের যে সাজ উনি সেটা নিজের হাতে বানান, তো উনি সেটা আমার মেয়েকেও যে ওই গোলাপের মালাটা পরেছিল তো সেটা বানিয়ে দিয়েছে। তো সব মিলিয়ে রাধে রাধে ভালোই লাগছে।
রাধে রাধে ইচ্ছে করে দিল মেয়েকে, আমার মেয়ের মুখে প্রসাদের সময় আমার মিডিয়ার সমস্ত বন্ধুদের অনেক ধন্যবাদ জানাই আপনাদের এই সহযোগিতার জন্য। আমি ওই জন্য প্ল্যানই করেছিলাম যে যদি রিভিল করি, রিভিল বলে কিছু থাকে না, আমার মেয়ে যদি মুখে প্রসাদ পায় তাহলে আপনাদের সবার সামনে।
যদি প্রথম মুখটা দেখায়,
Thank you so much.
জন্য ঈশ্বরের কাছে কি কি চাইছেন?
একটা ভালো মানুষ হোক, আর কিচ্ছু চাইছি
যাতে এই পৃথিবীতে সুস্থভাবে বেড়ে উঠতে পারে আর একটা সুস্থ পরিবেশ দিতে পারে। আর আমি চাওয়ার কেউ নয়, ও যেখানে হয়েছে সবটাই ঈশ্বরের চাওয়ার উপর।
সব।
আমরা কিচ্ছু প্রতিশ্রুতি দিইনি, আমরা গো উইথ the ফ্লোতে বিশ্বাস করি, কারণ জোর করে চাপিয়ে কোনো কিছু হয় না। আমিও যেভাবে বড় হয়েছি একটা সুস্থ পরিবেশে, দেখতে পাচ্ছ আমার পুরো বাপের বাড়ির টিম এসেছে এবং কাঞ্চনের বন্ধু বান্ধব এসেছে। আমরা কাঞ্চনের হয়তো বাড়ির থেকে আসতে পারেননি অনেকের অসুবিধার জন্য, ভাই এসেছে এবং এইটাই হচ্ছে আমাদের সুস্থ বেঁচে থাকার রসদ।
আমার ভাই এসছে এবং সর্বোপরি আমার বাল্য বন্ধুরা এসছেন, যারা আত্মার টান থাকলেই আত্মীয় বলে তাদের। তা সেইটাই যদি আত্মীয়ের সদর্থক অর্থ হয় তাহলে আমার বন্ধুরাও আমার আত্মীয়।
এবং আমি এইভাবে
এবং শুধু আমার বলে নয়, শ্রীময়ীরও যারা বন্ধুরা রয়েছেন, সে সম্রাট হোক, সৃজন হোক, সায়ন হোক, দিশানি হোক, তারাও ওই আত্মার টানে সবাই আত্মীয়।
আমার বাড়িতে এক সময় চল্লিশ জনের হাঁড়ি হতো, তো সম্ভব হয়নি। যদি আমাদের বাড়িতে আর কাউকে আলাদা করে গেস্ট লাগে না, যা আমাদের বিরাট বড় একটা আত্মীয়। তো আজকে আমার বাবারা চার ভাই, সেই চার ভাই এসছে, তাদের মেয়েরা তাদের বিয়ে হয়ে গেছে, আমি সবার শেষে বিয়ে করেছি। তো সবাই মিলে এসছে, এইভাবেই আমরা হই হুল্লোড় করে বড় হয়েছি। তো ওই জন্য কৃষভির জন্য আলাদা করে এফোর্ট আমাদের দিতে লাগবে না, ও যেরম দেখবে সেরম ভাবেই বেড়ে উঠবে।
আমি দর্শকদের কাছে একটাই অনুরোধ করব যে একটা অপাপবিদ্ধ অবলা শিশু, একটু মন থেকে আশীর্বাদ করুন, এই জটিল পৃথিবীতে যেন সরলভাবে মানুষ হতে পারে। Thank you. Hare Krishna, ভালো থাকবেন। Thank you so much.
Radhe Radhe.